পাথারকান্দি সহ গোটা উপত্যকায় সমাজসেবায় অগ্রণী ভূমিকা পালন করছেন মনোজ কুমার সিনহা ও তার টিম। পাথারকান্দি সহ সমগ্র উপত্যকায় সমাজসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন নূরখার মনোজ কুমার সিনহা ও তার নিরলস পরিশ্রমী টিম। সমাজের প্রতি দায়বদ্ধতা ও মানবিক মূল্যবোধকে সামনে রেখে তিনি দীর্ঘদিন ধরে দুস্থ, অসহায় এবং সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বিশেষ করে করোনা মহামারীর সময় লকডাউনের কঠিন পরিস্থিতিতে বা গত বা এবার বন্যায় যখন অনেকের অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন, তখন মনোজ কুমার সিনহার নেতৃত্বে তার টিম খাবার, ওষুধ এবং প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দিয়ে বহু পরিবারকে স্বস্তি দিয়েছেন। এখনও পর্যন্ত সেই সহায়তা থেমে নেই। লকডাউনের পরবর্তী সময়ে তিনি সমানভাবে সমাজসেবামূলক কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি শুধু আর্থিক সাহায্যেই সীমাবদ্ধ থাকেননি, বরং এলাকার মানুষের সমস্যার কথা শুনে তা সমাধানের চেষ্টা করে চলেছেন নিয়মিত। শিশু শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, নারীদের স্বনির্ভরতা এবং বয়স্কদের যত্নসহ নানা ক্ষেত্রে তাঁর অবদান আজ এলাকাবাসীর কাছে প্রশংসনীয় হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানান, মনোজ কুমার সিনহা শুধু একজন সমাজসেবক নন, বরং একজন মানুষ, যিনি মানুষের দুঃখকে নিজের দুঃখ বলে মেনে নেন। তাঁর এমন উদ্যোগ ও অবিরাম প্রচেষ্টা আজ অনেকের জীবনে আশার আলো দেখাচ্ছে।